হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় একজন সাহাবী ছিলেন। বহু হাদিস বুখারী শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, হঠাৎ করে কোনো এক সময় নবীজির দরবার থেকে আমি আমার বাড়িতে যাচ্ছি, প্রতিমধ্যে এক মেয়ের কণ্ঠের আওয়াজ, এক মহিলার কণ্ঠের আওয়াজ, বলে, ও আবু হুরায়রা, আল্লাহর নবীজির প্রিয় সাহাবী, আমার একটা কথা তুমি একটু শুনবা নাকি? বলে, আপনি মহিলা মানুষ, আমার সামনে আসার প্রয়োজন নাই, কারণ আপনি আমার সামনে আসলে আমার সাথে কথা বললে পাশে আমাদের মাঝে আরেকজন অবস্থান করবে, তার নাম কে? শয়তান। কি বলেন, ঠিক কিনা? এবার মহিলা একটি খেজুরের গাছের আড়াল থেকে বলল, ও আবু হুরায়রা, নবীজির দরবারে যাওয়ার সাহস আমার নাই, আমি সাহস পাই না। আমার মা বাপ, আমার পাড়া প্রতিবেশী, আমার বাড়ির সমস্ত সদস্যরা আমাকে খুব ভালো জানে, আমি খুব পর্দানশীল মেয়ে এটাও খুব জানে, আমি খুব আদবশীলা নারী এটাও জানে। তবে আমি এমন একটা গুনাহ করেছি আবু হুরায়রা, যেই গুনাহটা করার পর থেকে আমার মনের মধ্যে কোনো শান্তি নাই। মারাত্মক ধরনের একটা গুনাহ করেছি আবু হুরায়রা, যখন আমি রাত্রিবেলা ঘুমাই মনে হয় আমি কবরে শুয়ে আছি। আমি যখন খাবার খাই কে যেন আমাকে বলে, ও আল্লাহর নাফরমান, তুই খাওয়া মুখে দিস না। আমি যখন পানি পান করি আমাকে কে যেন বললে, আল্লাহর নাফরমান, তুই পানি পান করিস না। বলে, কি হয়েছে ও মহিলা, তুমি খুলে বলো। বলে, আমি খুব চরিত্রবান নারী ছিলাম, কোনো এক সময় একটা রাখালের সাথে আমার সম্পর্ক হয়। রাখালের সাথে সম্পর্ক করে আমি একদিন তার সাথে অপকর্মে জিনার মধ্যে লিপ্ত হয়ে যাই। সেই জিনার ফলাফল স্বরূপ আমার গর্ভে একটা সন্তান চলে আসে। ও আবু হুরায়রা, আমার এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর পৃথিবীর কাউকে আমি দেখতে দেইনি, আমি নিজে মা ওই সন্তানটাকে গলা টিপে হত্যা করেছি। হত্যা করার পর সন্তানটাকে নিয়ে পাহাড়ের পাদদেশে গিয়েছি, সেখানে গিয়ে পাথর চাপা দিয়ে রেখে চলে আসছি। ওই দিন থেকে আবু হুরায়রা, আমার মনের মধ্যে কোনো রকম শান্তি নাই, আল্লাহ আমাকে মাফ করবে কিনা এটা নিয়ে ভাবতে ভাবতে আমার জীবন চলে যায়। ও আবু হুরায়রা, তুমি বলো আমি এখন কি করব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে বললেন, ও আল্লাহর নাফরমান বান্দি, আমার থেকে দূর হয়ে যাও। তুমি আল্লাহর নাফরমানি এমন বড় নাফরমানি করেছো, ভুল করেছো, আল্লাহর কাছে ক্ষমা চাবা, আর তোমার সন্তানটাকে তুমি কেন মেরে ফেললা? যাও, দূর হয়ে যাও। এই কথা বলার পর মহিলাটা চোখের আড়াল হয়ে যায়।
নবীজির দরবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলা সরে যাওয়ার পর তার মনের মধ্যে জাগলো, হায় হায়, আমি নবীজি জীবিত আছে, এই মুহূর্তে আমি একে ফিরাইয়া কেন দিলাম, তাকে আমি নবীজির দরবারে কেন নিয়ে গেলাম না? দৌড়ায় নবীজির দরবারে গিয়ে ঘটনা বললেন। এবার নবীজি আল্লাহর নবী, রহমতের নবী, দয়ার নবী ডাক দে কয়, আবু হুরায়রা, মারাত্মক ভুল করেছ, তুমি এই কাজটা কেন করতে গেলা, তাকে ফিরাইয়া দিলা কেন? বলে, আল্লাহর নবী আমি ভুল করেছি। কয়, আবু হুরায়রা তুমি জানো না, একটু পূর্বে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে আয়াত দিয়ে পাঠিয়েছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও আবু হুরায়রা, আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার রোনাজারি কবুল করে নিয়েছেন, ইস্তিগফার কবুল করেছেন, দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ ওই মহিলার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এক দৌড়ে চলে গেলেন বাজারের মধ্যে, গিয়ে ডাক দিয়ে কয়, মাইকে অ্যালাউন্স করে বলে, মুখে মুখ দ্বারা এরকম হাত দ্বারা আওয়াজ করে, লম্বা লম্বা আওয়াজ করে ডাকতেছে, গত রাত্রিতে আমার কাছে কে ফতুয়া চাওয়ার জন্য গিয়েছিলা এই এই বিষয়ে? কেউ কথা বলে না। দূর থেকে এক মহিলা বলে, আমি বলতে গিয়েছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম। এবার তার কাছে গিয়ে বলে, ও আল্লাহর বান্দি, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবা কবুল করে তোমাকে মাফ করে দিয়েছে। ওই আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, ও আবু হুরায়রা, আল্লাহ তাআলা আমার বহুদিনের মনের কষ্ট দূর করে দিয়েছেন, নবীজির মাধ্যমে আমার তওবা কবুলের ঘোষণা দিয়েছে, মনটা ভরে গেল, আমার কাছে তো তেমন কিছু নেই, আমি কি দান করব। নবীজির সাহাবী সাক্ষী থাকো, আমি আমার আব্বার কাছ থেকে ওয়ারিশ সূত্রে একটা খেজুরের বাগান পেয়েছি। ও আবু হুরায়রা, আমিও আমার আল্লাহর প্রতি খুশি হইয়া তোমাকে সাক্ষী রেখে আমার ওই খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাদের তওবা কবুল করতে এই পরিমাণ উদ্গ্রীব থাকেন যে বান্দা আমার কাছে চাক, না চাইলে আমি রাগান্বিত হই। ঠিক কিনা বলেন? এই জন্য বেশি থেকে বেশি চাইতে থাকা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকা, আল্লাহ আমাদেরকে মাফ করবেন। ঠিক কিনা বলেন? একটি হাদিস তেলাওয়াত করেছি, আমার সময় বেঁধে দেওয়া হয়েছে 9:30 পর্যন্ত, 6 মিনিট আছে, ইনশাআল্লাহ যথা সময়ে আমি আমার আলোচনা শেষ করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ?